স্বরূপ দিয়ে থাকেন। পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ পাপ, পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ পাপ, পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ পাপ যেটা, তার নাম হলো জুলম। তার নাম হলো জুলুম। জুলুমটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়াবহ পাপ। বলবেন মাদানী সাহেব, তাহলে শিরকটা কি পাপ নয়? শিরিকটা কি ভয়াবহ নয়? আল্লাহ পাক বলছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিকটা হলো সবচেয়ে বড় জুলুম। তাহলে শিরিকটাও একটা কি? জুলুম। আল্লাহ পাক বলছেন ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক তার উপরে জান্নাতকে হারাম করে দেন। শিরিক করলে জান্নাত হারাম হয়ে যায়। ওয়া মাওয়াহুন নার, তার বাসস্থান চিরস্থায়ী জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই জালেম মুশরিকদের জন্য কোনো সাহায্যকারী নাই। পৃথিবীর সবচেয়ে বড় জুলুমের নাম হলো শিরক। এরপরে যে জুলুম আছে সেই জুলুম হলো বান্দার উপরে বান্দা যে জুলুম করে সেই জুলুম। আল্লাহ পাক সেই জুলুম সম্পর্কে বলছেন ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুজ জালিমুন। জালেমরা যা করে সেই বিষয়ে আল্লাহ উদাসীন নন। জালেম যা করে আল্লাহ সব অবজার্ভ করেন এবং জালেমকে টাইম মতো শাস্তি দিয়ে থাকেন। কারণ জুলুম এমন একটি পাপ, জুলুম এমন একটি বিষয় যেই বিষয় আল্লাহ নিজের জন্য হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকে বান্দার জন্য হারাম করেছেন, কিন্তু নিজের জন্য অহংকার রেখেছেন। আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমার চাদর। আল্লাহ বলেন অহংকার আমার চাদর। অহংকার হলো আল্লাহর ভূষণ, অহংকার আল্লাহর চাদর, অহংকার আল্লাহর সৌন্দর্য। আল্লাহর এক নাম হলো মুতাকাব্বির, অহংকারী।
মুতাকাব্বির, অহংকারী। আল্লাহর নাম হলো অহংকারী, আল্লাহর নাম হলো জব্বার, আল্লাহর নাম হলো কাবীরুল মুতাআল। আল্লাহ হলেন অহংকারী, কিন্তু বান্দার জন্য অহংকার আল্লাহ হারাম করেছেন। গায়রুল্লাহর কসম আল্লাহ হারাম করেছেন, কিন্তু বান্দার জন্য হারাম করেছেন, কিন্তু আল্লাহ গায়রুল্লাহর কসম করেছেন। ওয়াত্তিনি ওয়া জাইতুনি ওয়া তুরি সিনিন, তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনার কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। আল্লাহ পাক যার ইচ্ছা তারই কসম করেন, কিন্তু বান্দার জন্য গায়রুল্লাহর কসম হারাম। কিন্তু জুলুম এমন একটা পাপ যেটা আল্লাহ নিজের জন্য হারাম করেছেন। আল্লাহ বলছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি হারাম করেছি জুলুম আমার জন্য। জুলুম আমার নিজের জন্য আমি আল্লাহ হারাম ঘোষণা করেছি। ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি আমার বান্দার জন্য বিন্দু মাত্র জুলুম করি না, জুলুম আমার জন্য হারাম। তারপর আল্লাহ বলছেন ওয়াজালতুহু মুহাররামান বাইনাকুম, আর এই জুলুমকে তোমাদের পারস্পরিক একে অপরের উপরে জুলুম করা হারাম ঘোষণা করেছি। অমুক দেশ পানি আমাদেরকে দিয়ে ডুবিয়ে দিল, যেই দেশ পানি দিয়েছে সেখানে কি পানির ফ্যাক্টরি আছে? তারা কি পানি উৎপন্ন করে? না। কোথা থেকে পানি আসে? আরে পানি আসে চীন থেকে। চীনে একটা নদী আছে, সেই নদীর নাম হলো হুয়াংহো নদী। চীনের হুয়াংহো নদীকে বলা হয় চীনের দুঃখ। যদি ইন্টারভিউতে জিজ্ঞেস করে চীনের দুঃখ কাকে বলে, তো বলুন হুয়াংহো নদীকে বলা হয় চীনের দুঃখ। এই হুয়াংহো নদী চীনের, এর প্লাবনে বন্যায় প্রতি বছর লক্ষ লক্ষ টন খাদ্য শস্য নষ্ট হয় এই হুয়াংহো নদীর প্লাবনে। চীনের পানি আর এক দেশে আছে, সেই দেশের লোক আবার ছেড়ে দেয়। পানি আসতেই পারে, এটা স্বাভাবিক। অপরাধ কোথায়? অপরাধ হলো বাঁধ দেওয়া। তোমাকে বাঁধ দিয়ে মাতব্বরি করতে কে বলেছে? পানি ছেড়ে দাও, পানির গতিতে পানি চলুক। বাঁধ যদি না থাকতো সারা বছর টাইম টু টাইম পানি আসতে থাকতো, নদীর নাব্যতা হ্রাস পেত না, নদীতে পলি জমত না, পানি নদী ধারণ ক্ষমতা ঠিক থাকতো।
বাঁধ দিয়ে পানি আটকায়, আটকানোর কারণে পানি কি হয়ে যায়, নদীগুলা চর হয়ে যায়। তারপর হঠাৎ করে এক সময় ছেড়ে দেয়। তুমি ডুবে যাচ্ছ ভালো কথা, ডুবা ছাড়ার আগে তো আস্তে আস্তে ধীরে ধীরে ছাড়তে পারো, ওয়ার্নিং দিতে পারো। এগুলি হলো তোমাদের অপরাধ, এগুলি অন্যায়, এগুলি তোমাদের প্রতিহিংসা, তোমাদের শকুন, তোমরা যে মুশরিক, তোমরা যে মুসলমানের দুশ্মন, তার জ্বলন্ত প্রমাণ হলো এগুলি। মুসলমানের দুশ্মন এখনো মুসলমান চেনে না। যার কুয়া শুয়ে দিলে ওর গোসল ফরজ হয়ে যেত। মুরব্বীরা বলতে পারবেন, আমরা ছোটকালে ওই মালউনদের, ব্রাহ্মণ্যবাদীদের কুয়াটা ছুঁয়ে দিলে ওরা গোবর ঢেলে ওই কুয়া পবিত্র করত।
নাউযুবিল্লাহ,
তার মানে তুমি মুসলমান, তোমার চেয়ে গোবর পবিত্র।
নাউযুবিল্লাহ।
তুমি ওর কুয়া ছুঁয়ে দিলে ওর কুয়া নাপাক হয়ে যায়, আর গোবর ঢেলে দিয়েও পরিষ্কার করে। আল্লাহ পাক বলছেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া, মুমিন কোনোদিন কাফেরকে বন্ধু বানাতে পারে না। আল্লাহ পাক অন্য আয়াতে বলেন, কাদ বাদাতিল বাগযাউ মিন আফওয়াহিহিম, তাদের মুখে শত্রুতা প্রকাশ পায়। ওয়ামা তুখফি সুদুরুহুম আকবার, আর তাদের অন্তরে যা আছে তা আরো বিষাক্ত বিষ, অন্তরে আছে বিষাক্ত বিষ। মুসলমান কষ্টে থাকুক, মুসলমান ধ্বংসপ্রাপ্ত হোক, এটাই হলো তাদের কামনা ও বাসনা। তো বলছিলাম, এগুলি হয় মানুষের ইমানের পরীক্ষা নতুবা পাপের শাস্তি। আল্লাহ পাক বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে স্থলে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়েছে মানুষের হাতের কামাই। অন্য আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। তোমাদের যা মুসিবত আসে সব তোমাদের হাতের কামাই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি জনপদের লোকেরা ঈমান আনে আর আল্লাহকে ভয় করে, তাহলে আমি আল্লাহ অবশ্যই তাদের জন্য আসমান এবং জমিনের বারাকাতের দরজাসমূহ খুলে দেব।
সুবহানাল্লাহ।
মানুষের পাপের কারণে মানুষ শাস্তি ভোগ করে, বেঈমানের শাস্তি হয়, পাপিষ্ঠর শাস্তি হয় পাপের শাস্তি আল্লাহ পাক সজাগ করেন যাতে পাপ থেকে সে ফিরে আসে। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। আল্লাহ পাক বলেন, আমি তাদেরকে হালকা শাস্তি দেই, বড় শাস্তি দেওয়ার আগে, বড় শাস্তি না দিয়ে হালকা দেই, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে তারা ফিরে আসে, তওবা করে, আল্লাহর দিকে রুজু হয়, আল্লাহর দিকে রুজু হয়, তওবা করে ফিরে আসে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন পাপের শাস্তি স্বরূপ দিয়ে থাকেন। পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ পাপ, পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ পাপ, পৃথিবীর বুকে সবচেয়ে ভয়াবহ পাপ যেটা, তার নাম হলো জুলম। তার নাম হলো জুলম। জুলুমটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়াবহ পাপ। বলবেন মাদানী সাহেব, তাহলে শিরকটা কি পাপ নয়? শিরিকটা কি ভয়াবহ নয়? আল্লাহ পাক বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিকটা হলো সবচেয়ে বড় জুলুম। তাহলে শিরিকটা একটা কি? জুলুম। আল্লাহ পাক বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরীক করে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ পাক তার উপরে জান্নাতকে হারাম করে দেন। শিরিক করলে জান্নাত হারাম হয়ে যায়। ওয়া মাওয়াহুন নার, তার বাসস্থান চিরস্থায়ী জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই জালেম মুশরিকদের জন্য কোনো সাহায্যকারী নাই। পৃথিবীর সবচেয়ে বড় জুলুমের নাম হলো শিরক। এরপরে যে জুলুম আছে সেই জুলুম হলো বান্দার উপরে বান্দা যে জুলুম করে সেই জুলুম। আল্লাহ পাক সেই জুলুম সম্পর্কে বলছেন, ওয়ামাল্লাহু ওয়ামাল্লাহু বিগাফিলিন আম্মা ইয়ামালুজ জালিমুন। জালেমরা যা করে সেই বিষয়ে আল্লাহ উদাসীন নন। জালেম যা করে আল্লাহ সব অবজার্ভ করেন এবং জালেমকে টাইম মতো শাস্তি দিয়ে থাকেন। কারণ জুলুম এমন একটি পাপ, জুলুম এমন একটি বিষয় যেই বিষয় আল্লাহ নিজের জন্য হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারকে বান্দার জন্য হারাম করেছেন, কিন্তু নিজের জন্য অহংকার রেখেছেন। আল কিবরিয়াউ রিদাই, অহংকার আমার চাদর। আল্লাহ বলেন অহংকার আমার চাদর। অহংকার হলো আল্লাহর ভূষণ, অহংকার আল্লাহর চাদর, অহংকার আল্লাহর সৌন্দর্য। আল্লাহর এক নাম হলো মুতাকাব্বের, অহংকারী। মুতাকাব্বের, অহংকারী। আল্লাহর নাম হলো অহংকারী, আল্লাহর নাম হলো জব্বার, আল্লাহর নাম হলো কাবীরুল মুতাআল। আল্লাহ হলেন অহংকারী, কিন্তু বান্দার জন্য অহংকার আল্লাহ হারাম করেছেন। গায়রুল্লাহর কসম আল্লাহ হারাম করেছেন, কিন্তু বান্দার জন্য হারাম করেছেন, কিন্তু আল্লাহ গায়রুল্লাহর কসম করেছেন। ওয়াত্তিনি ওয়াজ জাইতুনি ওয়া তুরি সিনিন, তিনের কসম, জাইতুনের কসম, তুরে সাইনার কসম, ওয়াহাদাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম। আল্লাহ পাক যার ইচ্ছা তারই কসম করেন, কিন্তু বান্দার জন্য গায়রুল্লাহর কসম হারাম। কিন্তু জুলুম এমন একটা পাপ যেটা আল্লাহ নিজের জন্য হারাম করেছেন। আল্লাহ বলছেন, ইয়া ইবাদি ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি, আমি হারাম করেছি জুলুম আমার জন্য। জুলুম আমার নিজের জন্য আমি আল্লাহ হারাম ঘোষণা করেছি। ওয়ামা আনা বিযাল্লামিল লিল আবিদ, আমি আমার বান্দার জন্য বিন্দু মাত্র জুলুম করি না, জুলুম আমার জন্য হারাম। তারপর আল্লাহ বলছেন ওয়াজালতুহু মুহাররামান বাইনাকুম, আর এই জুলুমকে তোমাদের পারস্পরিক একে অপরের উপরে জুলুম করা হারাম ঘোষণা করেছি। ফালা তাযালামু, খবরদার কেউ কারো উপরে জুলুম করো না, একে অপরের উপরে জুলুম করো না। জুলুম মানুষের উপর করলে পাপ হয়, জুলুমের কারণে মানুষ জাহান্নামে যায়, দুনিয়াতে লাঞ্ছিত হয়।
দুনিয়াতে মানুষ ক্ষতিগ্রস্ত হয় জুলুমের কারণে। জুলুম বান্দার উপর করলে জুলুম হয়, মানুষের উপর করলে জুলুম হয়, মুসলমানের উপর করলে জুলুম হয়, অমুসলিমদের উপরে করলে জুলুম হয়, পশু পাখির উপরেও করলেও জুলুম হয়। এটাও বড় ভয়াবহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মহিলা ছিল খুব পরহেজগার দিনদার, কিন্তু একটা বিড়ালকে আটক করে রেখে খেতেও দেয়নি আর ছেড়েও দেয়নি। যদি ছেড়ে দিত তাহলে রাস্তায় পোকামাকড় ধরে খেত। খিসা শিলার্স বলা হয়েছে হাদিসে, রাস্তা থেকে কিছু কিছু মিছু যা পাইতো তাই খেয়ে জীবন ধারণ করত। সে খেতেও দেয়নি, তাকে ছেড়েও দেয়নি। আটক করে রেখে বিড়ালটা হত্যা করলো সেই মহিলা। সেই মহিলাকে আল্লাহ পাক জাহান্নামের ফয়সালা ঘোষণা করলেন। জালেমরা যারা জুলুম করে তারা মনে মনে ভাবে আমার দিন বোধহয় এরকমই যাবে, জালেমের পতন যে হবে তা তো ভেবেছিলাম অনেক আগেই। আল্লাহর কাছে দোয়াও করেছিলাম, আল্লাহ জালেম মুক্ত করো দেশকে। পুলিশকে বলেছিলাম জালেমের পতনের আগের খুতবায়, বলতাম হে পুলিশ তুই আল্লাহকে ভয় কর, হে পুলিশ তোর গায়ের জামা আমার টাকায় কেনা, তোর পায়ের জুতাটা আমার টাকায় কেনা, তোর হাতের অস্ত্রটা আমার টাকার, তোর অস্ত্রের বুলেটটাও আমার টাকার, আমি হলাম এদেশের নাগরিক আর তুই হলো এদেশের পাহারাদার কর্মচারী। আমার ঘাম ঝরানো ট্যাক্সের টাকায় তোর বেতন হয়, তুই গুলি করে ঝাঁঝরা করিস আমার ভাইয়ের বুক হাসরের ময়দানে। ওই লাঠি তো তোমার হাতে থাকবে না, লাঠি থাকবে মাজলুমের হাতে। আহলে হাদিস আন্দোলনের নেতা খুলনা জেলার গোলাম মুক্তাদির বাবু ভাই, ওকে জঙ্গিবাদের মামলায় ধরে নিয়ে একদম থানায় নিয়ে গিয়ে শাল কাঠের রোলার দিয়ে পায়ের বুড়ো আঙ্গুলের মধ্যে এরকম সেচে দিল একবারে। পায়ের বুড়ো আঙ্গুলটা একটা পাথরের উপর রেখে শাল কাঠের রুলার দিয়ে যখন মেরে সেচে দিল, পায়ের আঙ্গুল ছিন্ন ভিন্ন হয়ে গেল। গোলাম মুক্তাদির বাবু ভাই লাঠিটা চেপে দিল, থামেন, আপনি আমাকে অপরাধী সাব্যস্ত করে নিয়ে এসেছেন, অপরাধ প্রমাণ হয়নি এখনো। বাইতুল মাকদাস থেকে বিবি মরিয়মকে অপরাধী সাব্যস্ত করে বের করা হয়েছিল, কিন্তু অপরাধ প্রমাণ হয়নি। 1450 বছর পর্যন্ত এখন আমরা জানতে পারছি সেদিন মারিয়াম সঠিক ছিলেন, আর তাকে যারা গায়ে হাত তুলেছিল তারা অন্যায় করেছিল। দেশ বরেণ্য আলেমকে আদালতে তুলে জিজ্ঞেস করে, অমুক যুদ্ধের সময় অমুকের মেয়েকে তোমার বাড়িতে রেখে উপর্যুপরি ধর্ষণ করেছিলেন, এ কথা কি সঠিক?
250 অভিযোগ আনছে। সেই প্রখ্যাত আলেমে দিন, আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন আল্লাহ। তার বিরুদ্ধে 250 অভিযোগ, তার মধ্যে 200 অভিযোগ ফেলে দিয়েছে প্রাথমিক, আর 50টা অভিযোগ আমলে এনে সেটা জেরা হচ্ছে আদালতে। আর সে আলেমে দিনকে জিজ্ঞেস করছে, অমুক যুদ্ধের সময় অমুক জেলের মেয়েকে আপনার বাড়িতে ঘরে আটক করে রেখে জেনা করেছিলেন আপনি। আলেম সাহেব বললেন, অল্প শোকে কাতর, অধিক শোকে পাথর, বলার আমার কিছু নাই, শতাব্দীর সবচেয়ে বড় মিথ্যাচারের শিকার আমি হয়েছি। এটুকুই বললি আর তার বক্তব্য শেষ হলো, আর কিছু বললেন না। সম্মানিত উপস্থিতি, মানুষ জুলুম করে আর মনে মনে ভাবে যে আমার জীবন এইভাবেই চলবে, আমাকে আর ঠেকায় কে। কিন্তু আল্লাহ পাক ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যারা জুলুম করেছে দুনিয়ায় তাদের ইতিহাস আছে। এই পৃথিবীর বুকে অনেক জালেম এসেছিল। সম্রাট দাকিয়ানুস এক জালেম ছিল, যেই জালেমের অত্যাচার সহ্য না করতে পেরে আসহাবে কাহাফের যুবকেরা দেশ ছেড়ে রাতের অন্ধকারে পাহাড়ের গর্তে গিয়ে আত্মগোপন করেছিল। শত বছর পার হয়ে গেছে সেখানে। আমাদের এখন কোনো আলেম ওলামা জেলখানায় গেলে মানুষ আশ্চর্য হয় আর বলে এতদিন একজন আলেমকে আটক করে রেখেছে। আর আসহাবে কাহাফের যুবকেরা 100 বছর পার করে দিয়েছে ওই পাহাড়ের গুহায়। সম্রাট দাকিয়ানুসের নির্যাতন থেকে বাঁচার জন্য তারা হিজরত করে পাহাড়ের গুহায় আত্মগোপন করেছে। সম্রাট বখতে নসর এই পৃথিবীকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। এই দুনিয়াতে এসেছিল হিটলার, এই দুনিয়াতে আরো অনেকে এসেছিল। এই পৃথিবীতে এসেছিল হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি, 1 লক্ষ মুসলমানকে হত্যা করেছিল, লক্ষাধিক মুসলমানকে হত্যাকারী হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি। এত বড় জালেম পৃথিবীতে আসছে মুসলিমদের মধ্যে, 1 লক্ষ লক্ষাধিক মুসলমানকে হত্যা করেছে। তার কোপানল থেকে, তার রোষানল থেকে জলিলুল কদর সাহাবী আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মুক্ত হন। আব্দুল্লাহ বিন জুবায়েরকে ধরে নিয়েছে হত্যা করার জন্য হাজ্জাজ। এসে জিজ্ঞেস করতে, হে আব্দুল্লাহ, এসে বলবো, হে আব্দুল্লাহ, তোকে তো আমি হত্যা করব, তুই জানিস ভালো করে।
কিন্তু কিভাবে হত্যা করব তুই বলে দে, যেভাবে বলবি সেভাবে হত্যা করব। তোকে কি গরম পানিতে সিদ্ধ করব, নাকি গরম তেলে ফ্রাই করব, নাকি তলোয়ার দিয়ে জবাই করব, নাকি ফাঁসি কাস্টে ঝুলিয়ে দেব? কোন ভাবে তোকে হত্যা করব তুই বলবি, সেইভাবে তোকে হত্যা করা হবে। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়ারদাহু, চেনেন তাকে? আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকার বড় বোন আসমা বিনতে আবি বকর সিদ্দিকের সন্তান আব্দুল্লাহ বিন জুবায়ের। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের নাতি, আল্লাহর নবীর ফুফাতো ভাই, আল্লাহর নবীর ফুফাতো ভাই জুবায়ের বিন আওয়াম আল আসাদির বড় সন্তান আব্দুল্লাহ বিন জুবায়ের। আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু জলিলুল কদর সাহাবী, তাকে হত্যা করছে হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি। হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি অনেক অপরাধ ছিল, পাপ ছিল, জুলুম ছিল, কিন্তু ভালো কাজ করছে অনেক। রমাদান মাস আসলে এই কসাই, একে কসাই বলা হতো, মানুষ তার মতের বিপক্ষে গেলে তাকে জবাই করে ফেলত। এই কসাই রমাদান মাস আসলে 10 বার কুরআন খতম করত, 10 বার কুরআন খতম করতো।
সুবহানাল্লাহ।
এত বড় জালেম, কিন্তু কুরআন খতম করত। কোরআনের যে জের জবর আছে এখন যে আমরা পড়ি জের জবরওয়ালা, জের জবর তুলে দিলে তো আপনি পড়তে পারবেন না। এই জের জবরটা ছিল উজ্জ, সেই উজ্জ জের জবরকে প্রকাশ করে দিল আব্দুল্লাহ এই হাজ্জাজ বিন ইউসুফ সাকাফ। রাজা দাহিরের তখ্তে তাউসকে উল্টিয়ে দিয়ে এদেশে কোরআন সুন্নাহ ভিত্তিক ইসলাম সর্বপ্রথম যার হাত ধরে আসলো তার নাম হাজ্জাজ বিন ইউসুফ সাকাফি। হাজ্জাজ বিন ইউসুফ সাকাফির অনেক ভালো কাজ, কিন্তু সে একটা জালেম, লক্ষাধিক মুসলমানকে হত্যা করেছে। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি মস্কারা করে, কয় তুমি যেভাবে মরতে চাও সেভাবে মারবো। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছেন আর বলছেন, হে জালেম হাজ্জাজ, তুই নিজের জন্য যেটা পছন্দ করিস সেটা আমার উপরে প্রয়োগ কর। তুই যদি আমাকে নিজে গরম তেলে ফ্রাই হওয়া পছন্দ করিস, আমাকে গরম তেলে ফ্রাই কর, আমার আল্লাহ তোকে গরম তেলে ফ্রাই করবে।
আল্লাহু আকবার।
তুই যদি গরম পানিতে সিদ্ধ হওয়া পছন্দ করিস তো আমাকে গরম পানিতে সিদ্ধ কর, আমার আল্লাহ তোকে গরম পানিতে সিদ্ধ করবে। তুই যদি আমাকে তলোয়ার দিয়ে জবাই করা তোর নিজের জন্য পছন্দ হয়, আমাকে তাই কর, আমার আল্লাহ সেই জবাব তোকে দিবে, আজকে নয় কালকে দিবে, টুডে অর টুমোরো অবশ্যই তুই জবাব পেয়ে যাবি। এই জালেম আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে জবাই করে দিল, প্রচুর রক্তক্ষরণ হলো। জাল্লাদকে জিজ্ঞেস করে, জাল্লাদ এত রক্ত, জীবনে বহু মানুষ মেরেছি, এত রক্ত তো বের হয় না। তখন আব্দুল্লাহ জালেম বলছে যে হে হাজ্জাজ, মানুষ যখন মৃত্যুর কথা শোনে তখন ভয়ে তার রক্ত সংকুচিত হয়ে যায়, রক্তগুলি গোশতের কোষে ঢুকে পড়ে, ভয়ে মৃত্যুর চিন্তায় রক্ত শুকে যায়। যাদেরকেই মেরেছ তারা মৃত্যুর চিন্তায় বিভোর ছিল, এই জন্য তাদের রক্ত শুকিয়ে গেছিল। কিন্তু আব্দুল্লাহ বিন জুবাইর এমন সাহসী নওজোয়ান, মৃত্যুর খবর শুনে সে বিচলিত হয় নাই, তার রক্ত এক বিন্দু শোকে নাই, তার পুরো রক্তক্ষরণ হয়েছে, এই জন্য এত রক্ত দেখা গেল। হত্যা করার পর আবার গাছে ঝুলায় রাখছে, গাছের সাথে লাশ ঝুলায় রাখছে, লাঠি ভর দিয়ে যাচ্ছেন আব্দুল্লাহ বিন জুবাইরের মা আসমা বিনতে আবি বকর সিদ্দিক। আর একটা কথা বলে দেই, মা বোনরা ভালো করে শোনেন। হাজ্জাজ যখন ধরে নিয়ে গেল, এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা, তোর মা তো দুই ফিতাওয়ালা, তোর মা দুই ফিতাওয়ালা, এমন ফকিন্নির ফকিন্নি তোর মা যে পায়জামা বাঁধার ফিতা ছিল না রে, একটা ফিতা ফেরে দুই ফিতা বানিয়েছিল, ওই জন্য হয়েছিল তার নাম জাতুন নিতাকাইন। জাতুন নিতাকাইন ওই জন্য হয়েছিল তার নাম। ভালো করে শোনেন ইতিহাস। তখন আব্দুল্লাহ বিন জুবাইর বলছে, হে জালেম হাজ্জাজ শুনে রাখ, আমার নানা আবু বকর সিদ্দিক, সিদ্দিকে আকবর, আমার নানা সিদ্দিকে আকবর, সে যাচ্ছে হিজরতে, আর নানার সঙ্গে আছে আমার খালু সাইয়্যিদুল মুরসালিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালু যাচ্ছেন আর নানা যাচ্ছেন হিজরতে। আমার মা হিজরতের রাত্রে রুটি বেঁধে দিচ্ছেন আমার খালুর জন্য, আমার নানার জন্য। আমার মা আসমা হিজরতের রাত্রে রুটি বেঁধে দিতে গিয়ে রুটি বাঁধার কোনো দড়ি ছিল না, তাই পায়জামার ফিতা বের করে ছিঁড়ে দুই টুকরা করে এক টুকরা দিয়ে পায়জামা পরেছিল আর এক টুকরা দিয়ে হিজরতের।